আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি সিস্টেম অ্যানালিস্ট তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering, electronical electrical and electronics engineering, information and C G P সহ কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। বাদ বাকি অভিজ্ঞতাগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন প্রোগ্রামার, এখানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা electronics and engineer electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি। বাদ বাকি যোগ্যতাগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering engineering electronic and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের বিষয় স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে। এরপর দেখতেছেন বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে আটাত্তরটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বা মাইক্রো বায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের বিষয় স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতি, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি অর্থনীতি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের বিষয় স্নাতক বা সমানের ডিগ্রি ধারী হতে হবে। এরপরে দেখতেছেন বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে কৃষি প্রকৌশলী, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন হবে। এখানে পদ আছে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি প্রকৌশলী বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের বিষয় স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা ফুড টেকনোলজি বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে চারটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের খাদ্য প্রকৌশলের বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রিধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে দুইটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের বিষয় স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক অর্থ হিসাবরক্ষকারী, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগ বা যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজি বিষয় স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রোটোকল কর্মকর্তা, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন হবে। এখানেও পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলেই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সহকারী এডিটর, এখানে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে হইতে কৃষি বিজ্ঞান বা ইংরেজি বা সাংবাদিকতা বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজি বিষয় স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলে আবেদন করতে পারবেন। এডিটিং কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন না বয়সের ক্ষেত্রে আবেদনকারী বয়স চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে এক নম্বর কর্মীকে কর্মীকে পদে বর্ণিতের জন্য চল্লিশ চল্লিশ বছর এবং দুই নম্বর ক্রমিক পদে বর্ণিত পদের জন্য পঁয়ত্রিশ বছর এবং তিন থেকে আট নম্বর কর্মীকে বর্ণিত পদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। এবং বয়সের ক্ষেত্রে কিন্তু বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য না। আর এখানে পরীক্ষা অংশগ্রহণের জন্য সকল কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সবকিছু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের সত্যায়িত দুই কপি রঙিন ছবি সহ আরো অনেকগুলো এখানে নিয়ে যেতে হবে, অনেকগুলো কাগজপত্র, নাগরিকত্ব সনদ, তারপরে জাতীয় পরিচয়পত্র, এনআইডি, সমস্ত ডকুমেন্ট কিন্তু এগুলো এখানে নিয়ে যেতে হবে। আপনারা একটু এগুলো দেখে নেবেন। আর এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন B A R I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে হবে। আর আবেদন শুরু কিন্তু চব্বিশ সাত দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ একুশ আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর এখানে আবেদন করার জন্য সমস্ত নিয়মাবলী এখানে দেখতে পাচ্ছেন, সমস্ত সবকিছু এখানে দেওয়া আছে। আর এখানে আবেদন করার জন্য টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে এস এম এস করে পরীক্ষার ফি পাবো দুইশো টাকা ও টেলিটক সার্ভিস চারশো তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা আপনাকে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের অগ্রসর প্রার্থীর জন্য পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস ছয় টাকা সহ আপনাকে সাত ছাপ্পান্ন টাকা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে আর এখানে আবেদনের সমস্ত প্রসেস এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আর এখানে আবেদন করার জন্য এই ওয়েবসাইট কিন্তু দেখতে পাচ্ছেন B A R I dot Teletalk dot com B D, এই ওয়েবসাইট কিন্তু আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন শেষ কিন্তু একুশ আট দু হাজার পঁচিশ, এটা একটু আপনারা খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই চাকরিতে সবাই আবেদন করতে পারে।